কুরআন শরীফ বুঝিয়া পড়লেও লাভ, না বুঝিয়া পড়লেও লাভ, বুঝছেন নি? কিগু বার হইছে আর এগু মুসলমান নাম নামদারি গিয়ে বলে ওয়াজও মানুষরে বুঝাইছে কুরআন শরীফ না বুঝিয়া পড়লে কোনো সওয়াবও নাই, কোনো লাভও নাই। হোক নাউজুবিল্লাহ। কুরআন শরীফ না বুঝিয়া পড়লে বলে কোনো লাভ নাই, কোনো সওয়াব নাই। আচ্ছা, আমি আপনারা কাছে আপনারা ফতোয়া দেন যান, কুরআন শরীফ শুরু করতে সূরা বাকারার পয়লা যে অক্ষর আলিফ লাম মিম, ও তিন অক্ষর নাইনি হোক যাই পয়লা অক্ষর কিতা বাদে বাদে তফসির বার করুক, সব তফসিরও লেখা আছে আল্লাহু আল্লাহু আলামু বিমুরাদিহি। আলিফ লাম মিম ইগুর অর্থ আল্লাহ ছাড়া আর কেউ খেদা নয় আল্লাহ। তফসির তো ইগুন্তর কোনো অর্থ লেখছেন না। আলিফ লাম মিম ইগুন্তর অর্থ লেখছেন না। ওখান লেখছেন হলে যে আল্লাহ আলামু বিমুরাদিহি, ইগুন্তর অর্থ কেবলমাত্র খেদা নয়। এখন গেল আল্লাহর কথা, রসুলুল্লাহ কিতা কইরা যে রসুলের কাছে কুরআন নাজিল হইছে, তাইন কইরা যে মান কালা আলিফ, একজনে যদি খালি আলিফটা পড়ে তে আশারা হাসানাতিন, দশটা নাকি তার আমল নামাত লেখই। বুঝিয়া না না বুঝিয়া? ইখানোর তো অর্থ বুঝবার কোনো পথ নাই। দেখলানি জবাবটা আল্লাহ দিয়া তৈছেন নানি, নবিয়ে বুঝাইয়া দিছেন নানি যে এইখানোর মর্ম বুঝতাই নাই, কিন্তু তিলাওয়াত করো আলিফ খাল লগে লগে কয়টা নাকি ওহনকুর যে গিয়ে ওয়াজ করিয়া বুঝাইতে চাইছে বলে তে না বুঝিয়া পড়লে কোনো সওয়াব নাই, কোনো লাভ নাই, ই গিয়ে নবীর আগ মারিচ্ছে নানি। নবিয়ে কইরা আলিফ পড়ার লগে লগে দশটা নাকি পাইবাই, লাম কয় দশটা নাকি পাইবাই, মিম কয় কটা দশটা, তে কতটা নাকি হইল? ত্রিশটা নেকি হইব। আর একটা নেকির ওজন কতখান? বলে মিসলা উহুদিন, উহুদ পাহাড়ের সমান একটা নেকির ওজন। একটা নেকির ওজন উহুদ পাহাড় তাকিয়া বেশি, আজামু মিন উহুদিন। কথাটা বুঝছেন নি? উহুদ পাহাড় থাকি বেশি একটা নেকির ওজন। একটা নেকির ওজন যদি উহুদ পাহাড় থাকি বেশি হইয়া থাকে, তে আলিফ লাম মিম হওয়ার কারণে নেকি কতটা হইল? ত্রিশটা। আর ওখান কো আইয়া আপনারে গুমরা বানাইতো, ব্রান ভ্রষ্ট করতো করিয়া, হেও গুমরা, ভিতরে ইমানের লেশ মাত্র নাই, আর খর কিতা কুরআন শরীফ না বুঝিয়া পড়লে কোনো সওয়াব নাই। অথচ নবিয়ে বুঝাইয়া দিছেন যে না বুঝিয়া যেখান পড়া, ইখান যদি পড়ো তে এক অক্ষরে দশ নাকি পাইবাই। হোকা সুবহানাল্লাহ। সুতরাং এই সমস্ত ওয়াইজগুলোর ওয়াজ না শুনা থাকিয়া বাঁচিয়া থাকার দরকার। আর যে সমস্ত মানুষের সংস্রব বা যারার কথা শুনলে আপনি আল্লাহ আল্লাহ রসুলের দিকে অগ্রসর হইতে মনো আগ্রহ বৈধ হইব, এই জাতীয় আলিম উলামা হলর কথা হল হুনতা, ওটা হইল ইসলামর নির্দেশ। আর এই জাতীয় মানুষ যারা ইসলাম থাকি মানুষের দূরাইয়া রাখে, হরাইয়া রাখে, ইসলাম থাকি ইসলামের প্রতি মানুষের ঘৃণা সৃষ্টি করায়, এই জাতীয় মানুষের ওয়াজ শুনা থাকিয়া বিরত থাকা ইমানি দায়িত্ব। আল্লাহ আমরা সবরে তৌফিক দান করুক, সবে হোক আমিন।